আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার রতন, বাদশা হোমিও হল থেকে বলছি। আমি আজকে আপনাদের সামনে একটি PLID রোগী নিয়ে আলোচনা করব। তো রোগীর নাম হচ্ছে রাজু আহমেদ, বয়স হচ্ছে তিরিশ বছর। এই উনি আসছিল আমাদের কাছে তেইশ এগারো দুই হাজার চব্বিশ সালে আমার কাছে আসছিল। তো উনি হচ্ছে থাকে হচ্ছে গুলশান দুই, না গুলশান দুই ঢাকা।
জি জি
তো উনি আমার কাছে এই প্রায় দেড় বছর যাবৎ কোমর ব্যথায় ভুগতেছিল। ভোগার পরে উনি চিকিৎসা করেছিল অনেক, কিন্তু পরে আমার কাছে আসছে। আসার পরে উনি বুঝতে পারে না যে ওনার PLID জনিত সমস্যা। পরে আমি এমআরআই করতে দিই, পরে একটা এমআরআই করে, এমআরআই করার পরে ওনার হচ্ছে PLID ধরা পড়ে।
জি জি
তারপরে উনি আমাদের কাছে তেইশ এগারো দুই হাজার চব্বিশ সাল থেকে চিকিৎসা চলাকালীন এমআরআই করছে, না আগে ওষুধ নিয়েছে, তারপরে হচ্ছে এমআরআই করছে, তারপরে ওনাকে চিকিৎসা দেই।
জি জি জি
তো উনি যেটা হচ্ছে আমি ওনার কাছ থেকে শুনবো, আমাদের কাছ থেকে উনি চিকিৎসা শুরু থেকে আজ পর্যন্ত চিকিৎসা নিয়েছে প্রায় তেইশ এগারো থেকে শুরু করে এখানে হচ্ছে দু মাস আর হচ্ছে সাত মাস, নয় মাস, না নয় মাস হলো।
জি জি
তো রাজু সাহেব, তো এই নয় মাসে আপনি আমাদের কাছ থেকে চিকিৎসা নিলেন, নেওয়ার পর কীরকম আপনি ভালো ফিল করতেছেন বা এখন বর্তমানে আপনার অবস্থাটা কি?
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা আমাকে অনেক সুস্থ রাখছে। তো আমি খুবই বিপজ্জনক ছিলাম। তো আমি ব্যথা যখন শুরু করতো তখন আমি এই বিছনায় শুয়ে শুয়ে চোখের পানি ফেলতাম। আমার চোখের পানি মানুষে দেখতো অনেকেই। তো অনেক ডাক্তার দেখাইছি আমি, ডাক্তার দেখার পর ওষুধ খাইছি, খাওয়ার পরে একটু নিরাময় হইতো, ওষুধ খাইলে একটু ভালো থাকতো, তারপর আবার ব্যথা শুরু হইতো। আমি পাঁচ কেজি একটা জিনিস আলগি দিতে পারতাম না, হাইটে যেতে পারতাম না, কোমরে হাত দিয়ে রাখতাম, আর আমার পা ব্যথা করতো, হাঁটতে পারতাম না। মানে মানুষ যেভাবে ল্যাংড়ায় হাঁটতো আমি সেরকমভাবে হাঁটতাম। তো স্যার নিজেই বলেছে আপনি একটা এমআরআই করেন, এমআরআই করলে জিনিসটা অনেক ভালো হবে, ক্লিয়ার হয়ে যাবে। তো আমি স্যারের কথা অনুযায়ী আমি এই মেশিনেতে একটা এমআরআই করাইলাম। তারপরে ধরা গেল স্যার যেটা মনে মনে ভাবছিল সেটাই হলো। তো রিপোর্ট নেওয়ার পরে স্যার আমাকে ওষুধ দিল। প্রায় এক মাস ওষুধ খাওয়ার পরে আমি অনেকটা প্রাউড ফিল, আমার ব্যথা আস্তে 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 ধীরে ধীরে কমতেছে। আল্লাহর রহমতে স্যারের স্যারের ওসিলাতে আমি অনেক সুস্থ আছি। তো আমি এখন ভারী হালকা পাতলা ভারী কাজও করতে পারি, আমার এখন কোনো সমস্যা নাই। আগে বেল রাখ বেল পরে রাখতাম, বেল পরে ভারী ভারী একটু কাজ ধরছি, কাজ করেছি। তো এখন বেল ছাড়া আলহামদুলিল্লাহ অনেকটা হালকা পাতলা ভারী জিনিস আগিয়ে দিতে পারি, কাজ করতে পারি। এখন আর কোনো সমস্যা নাই, ব্যথাও নাই। আল্লাহর দয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা PLID জনিত সমস্যায় ভুগছেন, আশা করি আপনারা অন্য কোনো ডাক্তারের কাছে না গিয়ে সঠিক চিকিৎসা নেন। সঠিক চিকিৎসা নিলে একটা সমাধান অবশ্যই পাবেন। আপনারা স্যারের কাছে আছেন, স্যার খুবই ভালো মানুষ, তো উনি কাছে আসলে আপনারা অবশ্যই একটা সমাধান পাবেন, স্যারের চিকিৎসা নেন। তো আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করবে, ভালো রাখবেন। এবং স্যারের জন্য আমি দোয়া করি। আমি খুবই বিপজ্জনক ছিলাম, আমার পৃথিবীতে মনে করেন বাবা মা কেউ ছিল না, আমি একা একা বসে কাঁদছি বিছানা, আমার এই সমস্যা ছিল।
তো আল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছি। আমি স্যারের জন্য দোয়া করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ যেন তাকে সুস্থ রাখে এবং তার ছেলে তার ওয়াইফের জন্য দোয়া করি আল্লাহ যেন ভালো রাখে। তো আপনারা আসেন।
উনি এখন আমাকে সকালে বললো যে আমি তো এখন পঞ্চাশ কেজি ওজন টানাটানি করতেছি, উঠাইছি। আমি একটু রাগারাগি করলাম যে না, এসব করা যাবে না। তা হচ্ছে উনি যখন আসছিল আইসা একদম কান্নাকাটি, মোবাইলে কল দিয়েও কান্নাকাটি করতো, ভিডিও কলে ফোন দিয়ে দিয়ে কান্নাকাটি করতো। আমি বললাম যে এগুলো কিছু না, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, নিয়মিত দেখে থাকেন, আমি আপনাদের কাছে বলবো, আজাদ সাহেব তো, রাজু সাহেব বললো যে এই যে আপনারা শুধু শুধু এখানে সেখানে টাকা পয়সা নষ্ট করতেছেন, উনিও সবাই, উনি একা না, যারা আমাদের কাছে আসতেছে সবাই এরকম একদম আর্থিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে সবাই একদম মানে লুজার, ক্ষতিগ্রস্ত, তাই না? তারপর আমাদের কাছে আসতেছে। আমি বলবো আপনারা এসব বাদ দেন, বাদ দিয়ে আসেন। এই ধরনের ওই যে ব্যথার ওষুধ খাইলে বলছে একটু ভালো থাকে, না হলে আবার আগের মতনই, তো এইরকম চিকিৎসা দিয়ে আপনাদের জীবন যাবে না। আপনারা আসেন, জীবন উনি যে যেভাবে তিন মাস ওষুধ খাচ্ছে না, হ্যাঁ এখনো উনি আমার বলতেছে চারবার। আমি একটু ইয়ে করলাম যে আপনি কন্টিনিউ করলেন না কেন, ওষুধটা কন্টিনিউ করবেন, একটা না ছয় সাত মাস খাবেন, খাওয়ার পরে একটু নিয়ম শৃঙ্খলা মেনে চলবেন, তাহলে ইনশাল্লাহ ভালো থাকবেন। তো এই যে একটা যার কোমর ব্যথা হয়েছে সেই বুঝতে পারে যে এটা তো কত ভয়ঙ্কর এবং কত মারাত্মক, একমাত্র ভুক্তভোগী ছাড়া কেউ বুঝবে না। ব্যথার ওষুধ খেয়ে অনেকেই যে থেরাপি নিচ্ছে, বিভিন্ন ধরনের ব্যায়াম করতেছেন, অনেকে ইঞ্জেকশন নিচ্ছেন, এগুলো আসলে সাময়িক আপনাকে হয়তো বা একটু উপকার দিবে, কিন্তু একটা সময় পরে আপনার আর কিছুই থাকবে না, এই ডিস্কের কিচ্ছু বিন্দু পরিমাণ কিচ্ছু থাকবে না, ডিস্কটা ক্ষয় হয়ে যাবে। আমাদের কোনো, আমরা কি আপনাকে কোনো ব্যায়াম দিচ্ছি বা কোনো কিছু?
কোনো কিছুই না স্যার, শুধু ওষুধ, অবশ্যই।
হ্যাঁ, আমি আর নিষেধ করে দিচ্ছি না ব্যায়াম করা যাবে না কোনো কিছু। যে আমি আমার সব রোগীদেরকে বলি কোনো ধরনের ব্যায়াম করা যাবে না, ব্যায়াম করলে আমি আমার ওষুধ খেয়ে লাভ নেই, আমার কাছে আসবেন না। যদি সঠিক ওষুধ পরে কিচ্ছু লাগবে না ইনশাল্লাহ, যত মারাত্মক হোক আর যত জটিল সমস্যাই হোক। তা আমরা মূলত ব্যথা নিয়ে কাজ করি। আমরা যদি আমাদের রুগীরা যদি উপকৃত না হইতো, আমাদের কাছে কি এভাবে রুগী আসতো? হ্যাঁ, আমাদের কাছে এভাবে রুগী আসতো না। তো এই যে আমরা আলহামদুলিল্লাহ এরকম শত শত রুগী, হাজার হাজার রুগী যারা অপারেশন করছে একবার দুবার তিনবার, আমাদের কাছে এসে ইনশাল্লাহ দিব্যি জীবনযাপন করতেছে, স্বাভাবিক জীবনযাপন করতেছে, ভালো আছে। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ, ওনার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আপনারা যারা, আবার অনুরোধ করি, আপনাদের চিকিৎসা নেওয়ার দরকার নাই, আপনারা আসেন, একবার আসেন, দেখেন জিনিসটা কতটুকু সত্যি সেটা আপনারা বুঝেন, তারপরে সিদ্ধান্ত নেন। ওষুধ খাওয়ার অনেক সময় আছে, ওষুধ খাইতে পারবেন। আপনাদের যদি বিশ্বাসের ঘাটতি থাকে, আত্মবিশ্বাসের অভাব থাকে যে এখানে গেলে ঠকবো, প্রতারিত হব, তাহলে আপনারা একবার আসেন, এসে দেখেন, যদি ভালো লাগে, আপনাদের যদি মনে হয় যে না এটা একটা বিশ্বস্ত জায়গা, এখানে আপনাদের PLID চিকিৎসার একটা শেষ ভরসা, তাহলে এখানে আপনারা চিকিৎসা নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।